G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
বিশিষ্ট সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র একজন সদস্য, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের এক সময়কার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রুহুল আমিন গাজী গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জন্য দোয়া করি, ওনাকে মাফ করে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওনার পরিবারের সকল সদস্যকে এই কষ্ট সহ্য করার তৌফিক দান করুন। সেই সাথে বাংলাদেশের সাংবাদিকতা জগতে যে নির্ভীক সাংবাদিক হিসাবে এবং মজলুম সাংবাদিক হিসাবে উনি বিনা কারণে সতেরো মাস জেল খেটেছেন এই এই গত রেজিমের সময়। একটা অসুস্থ মানুষ, ওনার অপারেশন হয়েছিল দুই হাজার উনিশে, পরবর্তীতে আবারও অপারেশন হয়েছিল। সত্যিকার অর্থে সতেরো মাস জেলখানায় থাকা অবস্থায় ওনার সঠিক চিকিৎসা করা যায় নাই এবং যার কারণেই উনি এই দ্রুততম সময়ের মধ্যে এই অবস্থায়, যেইখানে গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য সবসময় আজীবন লড়াই করা জনাব রুহুল আমিন গাজীর যে শূন্যস্থান, এটি হয়তো কখনো পূরণ হবে না। কাজে আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন রুহুল আমিন গাজীকে যেমন বে তার সর্বোচ্চ সম্মান দিবেন, ঠিক একইভাবে এই সাংবাদিকতা জগতে যে শূন্যস্থান হয়েছে সেটি যাতে ওনার যে রেখে যাওয়া অনুজরা রয়েছেন তারা যাতে সেই শূন্যস্থান, অর্থাৎ নির্ভীক সাংবাদিকতা বলতে যা বোঝায়, সত্য প্রকাশে সব সময় যিনি একনিষ্ঠ, কোনো ভয় ভীতি লোভ লালসার ঊর্ধ্বে থেকে দায়িত্ব পালন করেছেন, জনগণের মতামত, দেশের পক্ষে, মানুষের পক্ষে, সর্বোপরি রাষ্ট্রের পক্ষে মত প্রকাশ করেছেন, সেই মানুষটির আজকে চলে যাওয়ার এই দিনে আমরা মনে করি আমাদের শপথ নিতে হবে। আজকে পালিয়ে যাওয়া স্বৈরাচার যে যাওয়ার কারণে দেশে যে নতুন একটি আবহাওয়ার সৃষ্টি হয়েছে, এর মাধ্যমে জনগণের যদি অধিকার আদায় হয় এবং জনগণ যদি তাদের মতামত প্রকাশের স্বাধীনতা পায় এবং সাংবাদিক বন্ধুদের উপর যে নির্যাতন হয়েছে, যত সাংবাদিক শাহাদত বরণ করেছে বিগত জুলাই আগস্টে এবং গত সতেরো বছরে, এত সাংবাদিক কখনোই শাহাদত বরণ করে নাই, শহীদ হয় নাই, নির্যাতিত হয় নাই। কাজেই যদি আগামী দিনে মত প্রকাশের স্বাধীনতা থাকে, সাংবাদিকদের কর্মসংস্থান সহ তাদের লেখনির স্বাধীনতা থাকে, তাহলেই কেবল রুহুল আমিন গাজীর আত্মা শান্তি পাবে এবং দেশ।